আসসালামু আলাইকুম, আমি ডক্টর ফাহাদ বলছি। কেমন আছো তোমরা সবাই? মেডিকেল ভর্তি পরীক্ষায় আন্তর্জাতিকের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকে হাজির হয়েছি। প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি স্লাইড বানাতে প্রচুর সময় নষ্ট হচ্ছে, এ কারণে সরাসরি জিকে ফিনিশিং টাচ বই থেকেই আমি পড়াচ্ছি। টপিকটার নাম জাতিসংঘ। আমি গত ভিডিওতে দেখিয়েছি যে জাতিসংঘ থেকে প্রতি বছরই প্রশ্ন আসে এবং ইনশাল্লাহ এবছরও মিনিমাম একটা প্রশ্ন তো থাকবেই। তো জাতিসংঘের আজকে প্রথম লেকচার, হয়তোবা আর একটা বা দুইটা লেকচারের মধ্যে আমরা শেষ করে ফেলব। আজকে জাতিসংঘ কিভাবে সৃষ্টি হলো এই ইতিহাসটাই মূলত আমরা শিখব। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর ভয়ের কিছু কারণ নেই। আমরা এই পিডিএফটা আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। সো তোমরা খাতায় লেখার প্রয়োজন নেই, মনোযোগ দিয়ে আমার কথাগুলো শোনো। তো জাতিসংঘ পড়ানোর আগে কিছু ঘটনা প্রবাহ জানা উচিত, যেটাও কিন্তু ভর্তি পরীক্ষায় খুব আসে। প্রথম বিশ্বযুদ্ধ জানতে হবে শুরু হয় কবে, শেষ হয় কবে। উনিশশো চোদ্দোয় শুরু, শেষ হচ্ছে শেষ হচ্ছে উনিশশো আঠারো। জুলাইয়ে শুরু, শেষ আসলে জুন। একটা জিনিস খেয়াল করতে হবে এখানে, যুদ্ধ শেষ হয় উনিশশো আঠারোতে একটা বিরতি চুক্তির মাধ্যমে, যেটাকে বলে প্যারিস শান্তি চুক্তি। কিন্তু যদি প্রশ্ন হয় যে প্রথম বিশ্বযুদ্ধ আনুষ্ঠানিকভাবে সমাপ্ত হয়, তখন কিন্তু আনসার হবে উনিশ সালে, এবং সেটা হয় ভার্সাই চুক্তির মাধ্যমে। তাহলে ভার্সাই চুক্তি উনিশশো উনিশ সালের আঠাশ জুন হয়, আঠাশ জুলাই শুরু, আনুষ্ঠানিকভাবে শেষ হচ্ছে আঠাশ জুন। বাট যুদ্ধটা আসলে আঠারো সাল পর্যন্তই থাকে, বিরতি এখানেই হয়ে যায়। আনুষ্ঠানিকভাবে উনিশ সালে সমাপ্ত হয় ভার্সাই চুক্তির মাধ্যমে। এখন যুদ্ধ আসলে কেউই পছন্দ করে না। শান্তি রক্ষার জন্য প্রথম বিশ্বযুদ্ধের প্রেক্ষিতে গঠিত হয় লিগ অব নেশনস বা জাতিপুঞ্জ। তাহলে এই জাতিপুঞ্জ এরপরেই কিন্তু আমরা পাবো দ্বিতীয় বিশ্বযুদ্ধ, তারপরে পাবো জাতিসংঘ। তাহলে যদি বলে জাতিসংঘের পূর্বসূরি কোনটা, জাতিপুঞ্জ। কিন্তু এটা ব্যর্থ হয়েছিল। ব্যর্থ কেন হয়েছিল এ নিয়ে নানা কথা বলা যায়, কিন্তু এখন আমাদের হাতে আসলে এত সময় নেই। আমরা মেডিকেলের জন্য সময় খুব অল্প, যত দ্রুত ইম্পর্টেন্ট টপিকগুলো পড়া যায় ততই ভালো। এই জাতিপুঞ্জের প্রস্তাবক হচ্ছেন তৎকালীন আমেরিকার প্রেসিডেন্ট উড্রো উইলসন। উনি একটা চোদ্দ দফা পেশ করেন, যার চোদ্দ নং দফায় এই জাতিপুঞ্জ সৃষ্টির কথা উল্লেখ করেন। এবং কোন চুক্তির মাধ্যমে এর জন্ম হয়? অবশ্যই ভার্সাই চুক্তি, কারণ এই চুক্তির মাধ্যমে যুদ্ধ শেষ হয় এবং এই চুক্তির মাধ্যমেই এটা গঠনের প্রস্তাব দেওয়া হয়। তাহলে কত সালে? অবশ্যই উনিশশো উনিশ সালেই জাতিপুঞ্জের জন্ম হয়, কিন্তু তার কার্যক্রম শুরু হয় পরের বছর দশ জানুয়ারি।
এবার শুরু হয়ে গেল দ্বিতীয় বিশ্বযুদ্ধ। নিশ্চয়ই মাঝখানে কারণ আছে শুরু হওয়ার, সেটাতে আমি আলোচনায় যাচ্ছি না। অবশ্যই মনে রাখতে হবে সেপ্টেম্বরে শুরু, সেপ্টেম্বরেই শেষ। এক এবং দুই, এক এবং দুই, উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ। এবং এখানে বিজয় লাভ করেন মিত্র শক্তি, যেখানে অবশ্যই ইউএস, ইউকে, ব্রিটেন, যুক্তরাষ্ট্র ছিল, সাথে রাশিয়া, ফ্রান্স এবং পোল্যান্ড ছিল। হেরে যায় যাজাই জার্মানি, জাপান এবং ইতালি। তো আমরা যদি একটু নিচে আসি, এইখানকার কথাগুলো একটু পরে পড়ি। সেটা হচ্ছে যুদ্ধ উনিশশো উনচল্লিশ সালে যখন শুরু হয়, এর মাঝে উনিশশো একচল্লিশ সালে উনিশশো একচল্লিশ সালের বারোই জুন লন্ডনে একটা ঘোষণা দেওয়া হয়। লন্ডনেই কেন? কারণ জার্মানি অলরেডি ব্রিটেনকে আক্রমণ করেছে। সো লন্ডনে কয়েকটা দেশের সদস্যরা মিলিত হয়ে লন্ডন ঘোষণা হয় এবং এটাকেই বলা হয় জাতিসংঘ গঠনের প্রথম পদক্ষেপ, যেটা একচল্লিশ সালের বারো জুন হয়। কিন্তু এই লন্ডন ঘোষণায় যত দেশ অংশগ্রহণ করেছিল এর মধ্যে যুক্তরাষ্ট্র ইউএসএ ছিল না। এ কারণে তোমরা জানো, ম্যাপে পড়েছো, একদিকে আমেরিকা আর একদিকে ব্রিটেন, মাঝখানে আটলান্টিক মহাসাগর। এই আটলান্টিক মহাসাগরে ব্রিটেনের প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল উনি সিদ্ধান্ত নেন যে আমেরিকার প্রেসিডেন্ট তৎকালীন ফ্রাঙ্কলিন রুজভেল্টের সাথে একটা বৈঠক করবেন। সিদ্ধান্ত নেওয়া হয় কোথায় বৈঠক করা যায়, কেউ কোনো দেশে যাবেন না, বরং মাঝখানে আটলান্টিক মহাসাগরকে বেছে নেওয়া হয়। তাহলে অবশ্যই সেখানে রণতরী নিয়ে যেতে হবে। ব্রিটেনের প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল যে রণতরীতে গিয়েছিলেন তার নাম প্রিন্স অফ ওয়েলস, এবং ফ্রাঙ্কলিন রুজভেল্ট অগাস্টা রণতরীতে যোগ দেন সেই মিটিংয়ে। মিটিং হয় নয় আগস্ট থেকে বারো আগস্ট এবং পরবর্তীতে এই মিটিংয়ে যা সিদ্ধান্ত হয় সেটা চোদ্দ আগস্ট পাবলিশড হয়, যেটাই আটলান্টিক সনদ নামে পরিচিত। এরপরে ওয়াশিংটন ডিসিতে একটা সম্মেলন হয়, যে সম্মেলনে সম্মেলনটাকে সম্মেলনের সারাংশ আসলে জাতিসংঘ সনদ নামে পরিচিত হয় এবং এইখানেই জাতিসংঘ শব্দটা সর্বপ্রথম ব্যবহার করেন Franklin Roosevelt. Very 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 important, জাতিসংঘ শব্দটি কে ব্যবহার করেন? রুজভেল্ট। ওকে, কথা হচ্ছে আটলান্টিক সনদে কেন ব্রিটেনের প্রধানমন্ত্রী ফ্রাঙ্কলিন রুজভেল্টের সাথে আলোচনায় বসলেন? কারণ ওই যে লন্ডন ঘোষণায় রুজভেল্ট অ্যাকচুয়ালি আমেরিকা যুক্ত বা যোগ দেন নাই।
কেন যোগ দেন নাই? দেখো, এই আটলান্টিক সনদ এটা কিন্তু হয় একচল্লিশ সালের আগস্টে। এই জায়গায় খেয়াল করো, জাপান আমেরিকার বিমান ও নৌঘাঁটি যাকে বলে পার্ল হারবার, এটা একচল্লিশ সালের সাত ডিসেম্বর আক্রমণ করে। তার মানে তার আগ পর্যন্ত আমেরিকা জাস্ট নিউট্রাল ছিল যে না, আমরা এখন যুদ্ধে যাব না, কারণ তাকে তো কেউ আক্রমণ করে নাই। বাট ব্রিটেনকে আক্রমণ করার কারণে তারা লন্ডন ঘোষণা করে এবং তারা জানে যে এখানে ইউএস এর সাপোর্ট দরকার। আটলান্টিক সনদ হয়ে যায় আগস্টে। তারপরে ওয়াশিংটন ডিসিতে যখন এই সম্মেলন হয়, জাতিসংঘ শব্দটা ইউজ করেন মার্কিন প্রেসিডেন্ট রুজভেল্ট। তারপরেই কিন্তু এই যে সাত ডিসেম্বর জাপান পার্ল হারবার আক্রমণ করে এবং পাল্টা আক্রমণ যুক্তরাষ্ট্রও করে। তোমরা অবশ্যই শুনে থাকবে জাপানের সেই বিখ্যাত হিরোশিমা এবং নাগাসাকিতে একটা লিটল বয় আর একটা হচ্ছে ফ্যাটম্যান নামক পারমাণবিক বোমা আমেরিকা কিন্তু এখানে ফেলে। ভুলে যাওয়ার কোনোই কারণ নাই, লিটল বানানে রস্বইকার আছে, হিরোশিমাতেও রস্বইকার আছে, ভোলার কথা না। ওকে, আর নাগাসাকিতেই হচ্ছে ফ্যাটম্যান, ভুলবা না, মনে রাখতে হবে। ওকে, আচ্ছা, ফাইনালি মাঝখানে আরও কিছু মস্কো, তেহরান, ইয়াল্টা সম্মেলন অনেক কিছুই আছে, এগুলোতে আমি যাচ্ছি না, মেডিকেলের জন্য খুব একটা ইম্পর্টেন্ট না। মূলত মেডিকেলের জন্য লন্ডন ঘোষণা, এটা হচ্ছে প্রথম পদক্ষেপ, এবং সর্বশেষ সান ফ্রান্সিসকো সম্মেলনে এখানেই মূলত উনিশশো পঁয়তাল্লিশ সালে পঁচিশ এপ্রিল থেকে ছাব্বিশ জুন পর্যন্ত একটা বৈঠক হয়, যেখানে খুব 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 ইম্পর্টেন্ট পঞ্চাশটি দেশের প্রতিনিধিরা মিলিত হয়ে জাতিসংঘ সনদ রচনা করেন। তাহলে এই যে গুরুত্বপূর্ণ এইটা, যে জাতিসংঘ সনদ রচনা হয় কিন্তু কোন সম্মেলনের মাধ্যমে, আমরা সান ফ্রান্সিসকো সম্মেলন দিব। আর জাতিসংঘ শব্দটি কিন্তু এখানে একবার ইউজ করে ফেলেন এখানে ফ্র্যাঙ্কলিন রুজভেল্ট। ওকে, তো পোল্যান্ডে ওই সময় রাজনৈতিক অস্থিরতা চলছিল, তাই পোল্যান্ড একটু পরে পনেরো অক্টোবরের দিকে একান্নতম দেশ হিসেবে কিন্তু স্বাক্ষর করেন। তাহলে পরীক্ষায় যদি প্রশ্ন হয় যে প্রতিষ্ঠাতা দেশ কতটি, তাহলে অবশ্যই একান্ন হবে, কারণ জাতিসংঘ প্রতিষ্ঠা হয় কিন্তু চব্বিশ অক্টোবর, I mean কার্যকর সরি কার্যকর হয় কিন্তু চব্বিশ অক্টোবর, তাই চব্বিশ অক্টোবরকে আমরা জাতিসংঘ দিবস বলি। মারাত্মক ইম্পর্টেন্ট, মারাত্মক। চব্বিশ অক্টোবর হচ্ছে জাতিসংঘ দিবস, এই দিনেই কার্যকর হয়। সাল কত? উনিশশো পঁয়তাল্লিশ সাল। কেন এই পঁয়তাল্লিশ? বিশ্বযুদ্ধ শেষ এই পঁয়তাল্লিশে, বুঝতে পেরেছ? পঁয়তাল্লিশে শেষ। তাহলে কয়টি দেশ জাতিসংঘ সনদ প্রথম স্বাক্ষর করে পঞ্চাশ, আর পরে কিন্তু একান্ন, তাহলে প্রতিষ্ঠায় সদস্য হচ্ছে একান্ন। আর যদি বলে প্রতিষ্ঠাতা দেশ কোনটি, পোল্যান্ড, কারণ পোল্যান্ড সবার শেষে প্রতিষ্ঠার সময় স্বাক্ষর করে। এই যে বলেছি প্রস্তাবক ও নামকরণ করে কে? Franklin D Roosevelt. তাহলে বর্তমান সদস্য কতটি? একশো তিরানব্বই। সর্বশেষ কোন দেশ জাতিসংঘে যুক্ত হয়? সুদান থেকে আলাদা হয় দক্ষিণ সুদান চোদ্দ জুলাই দুই হাজার এগারো সালে। সো দুই হাজার এগারো সাল মনে রাখতে পারো, বাট দেশটাই বেশি ইম্পর্টেন্ট। সর্বশেষ সদস্য হচ্ছে কোন কোন দেশ? দক্ষিণ সুদান। এখন খুব মজার একটা কথা, সেটা হচ্ছে সেটা হচ্ছে স্বাধীন দেশ, সার্বভৌম সার্বভৌম দেশ, কিন্তু জাতিসংঘের সদস্য নয়, এরকম দেশ আছে দুইটি। একটা হচ্ছে ভ্যাটিকান সিটি আর একটা হচ্ছে কসোভো। সো কোথাও কোথাও তোমরা দেখতে পাবা তাইওয়ান, ফিলিস্তিন আছে, কিন্তু সেগুলো কিন্তু স্বাধীন দেশ নয়, স্বাধীন সার্বভৌম দেশ নয় বর্তমানে। তাহলে স্বাধীন সার্বভৌম কিন্তু সদস্য নয় দুইটা, ভ্যাটিকান সিটি, কসোভো, ভ্যাট কই। বাট যদি বলে সহযোগী দেশ বা স্থায়ী পর্যবেক্ষক রাষ্ট্র কয়টি, এটাও দুইটি, সেখানে ভ্যাটিকান সিটি আছে, সাথে ফিলিস্তিন। এই দুইটা দেশ পর্যবেক্ষক দেশ হিসেবে আছে, তার মানে সুযোগ সুবিধা তারা পাবে না, কিন্তু সম্মেলনে অংশ নিতে পারবে। কোনো দেশ সদস্য হতে গেলে তার আগে জাতিসংঘ পর্যবেক্ষণ করে, এনারা পর্যবেক্ষণ হিসেবেই দীর্ঘদিন ধরে আছে। এর মধ্যে ভ্যাটিকান সিটি আসলে আবেদনই করে নাই সদস্যপদ হওয়ার জন্য, আর ফিলিস্তিন সম্পর্কে তোমরা হয়তোবা জানো। জেনে রাখা ভালো, ভ্যাটিকান সিটির অফিসিয়াল নাম কিন্তু the Holy C, কিন্তু আমরা এটাকে চিনি ভ্যাটিকান সিটি হিসেবে। এখন দেখো, ভ্যাটিকান সিটি হচ্ছে সবচেয়ে ক্ষুদ্র দেশ বিশ্বের, আয়তনে বলো আর জনসংখ্যায় বলো। কিন্তু যদি প্রশ্ন হয় জাতিসংঘের মধ্যে, জাতিসংঘের দেশগুলোর মধ্যে আয়তনে ক্ষুদ্রতমকে, তাহলে মোনাকো। কথা বলছো, ওভারঅল সবচেয়ে ক্ষুদ্র দেশ ভ্যাটিকান সিটি, কিন্তু জাতিসংঘের মধ্যে আয়তনে ক্ষুদ্রকে মোনাকো, জনসংখ্যায় ক্ষুদ্র হচ্ছে টুভ্যালু। সদর দপ্তর নিউ ইয়র্ক, ইস্ট নদীর তীরে ম্যানহাটন শহরে। নিউ ইয়র্কটা মনে রাখতে হবে। তবে এর শাখা সদর দপ্তর কিন্তু আছে তিনটা, একটা জেনেভা, একটা অস্ট্রিয়ার ভিয়েনা, আর একটা হচ্ছে কেনিয়ার নাইরোবি। তাহলে জেনেভা সুইজারল্যান্ডে। তাহলে যদি বলে ইউরোপীয় সদর দপ্তর কোথায় জাতিসংঘের, তাহলে অবশ্যই জেনেভা সুইজারল্যান্ড। এবং এই জাতিসংঘের সদর দপ্তরের জন্য তৎকালীন business magnate John D Rockefeller উনি উনত্রিশ একর জমি দান করেন, মাশাআল্লাহ। তো জাতিসংঘের মূল অঙ্গ সংগঠন ছয়টি, দাপ্তরিক ভাষাও ছয়টি। এই দাপ্তরিক ভাষাগুলো তোমরা চাইলে এভাবে মনে রাখতে পারো, ফ্রেমস। কি দিয়ে মনে রাখতে পারো? F R A M E S, অর্থাৎ এফ ফর ফরাস, আর ফর রুশ, এ ফর আরব, এম ফর মান্দারিন বা চীনা, ই ফর ইংলিশ এবং এস ফর স্প্যানিশ। ছয়টা দাপ্তরিক ভাষা হলেও কার্যকর ভাষা কিন্তু দুইটি, ইংরেজি ও ফরাসি। এখন স্থায়ী সদস্য দেশ পাঁচটি, এর মধ্যে এই বস দুইজন তো থাকবেই, যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্র, সাথে যেহেতু ভাষা চায়না আছে চায়না থাকবে, রাশিয়া রুশ ভাষা আছে রাশিয়া থাকবে, ফরাসি ভাষা আছে যেহেতু আবার ফরাসি কার্যকর ভাষা ফ্রান্স থাকবে। তাহলে যুক্তরাজ্য যুক্তরাষ্ট্রের সাথে চায়না, রাশিয়া এবং ফ্রান্স হচ্ছে স্থায়ী সদস্য দেশ।
প্রতীক কি? জলপাই গাছ। এ পর্যন্ত আট বার জাতিসংঘ নোবেল প্রাইজ পান। জাতিসংঘ নামে দুইটা বিশ্ববিদ্যালয় আছে। যদি বলে জাতিসংঘ বিশ্ববিদ্যালয় কোথায়, জাপানের টোকিও। আর যদি বলে জাতিসংঘ শান্তি বিশ্ববিদ্যালয় কোথায়, শান্তি হচ্ছে কোস্টারিকায়। এবং জাতিসংঘের প্রথম মহাসচিব, এ পর্যন্ত মাঝখানে অনেক মহাসচিব আছেন, মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য প্রথম এবং বর্তমান, এটাই ইম্পর্টেন্ট। প্রথম মহাসচিব হচ্ছে নরওয়ের ট্রিগভে লি, আর বর্তমান মহাসচিব আন্তোনিও গুতেরেস, পর্তুগাল। ইনি কিন্তু পর্তুগালের প্রধানমন্ত্রীও ছিলেন। জেনে রাখা ভালো, জাতিসংঘের যত মহাসচিব আছেন এদের মধ্যে বাংলাদেশে সফর করেছেন হেই জাভি কফি বানাও, অর্থাৎ হেই হেইম Javi Javier Kofi Annan and Ban Ki-moon. Ban Ki-moon দুইবার বাংলাদেশে এসেছিলেন, দক্ষিণ কোরিয়ার এই জাতিসংঘের মহাসচিব, আট সালে এবং এগারো সালে। তো কে কোন দেশের জানা ভালো, অপঘাত, অস্ট্রিয়া, পেরু, ঘানা, দক্ষিণ কোরিয়া, বাট এই চারটা মনে রাখো বাংলাদেশে জাতিসংঘের কোন কোন মহাসচিব এসেছিলেন। ভিডিওটা দীর্ঘ করব না, আজকে এ পর্যন্তই। এরপরে আমরা আরও একটা মারাত্মক জিনিস পড়ব, সেটার একটা স্যাম্পল দেখাই যে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার সদস্যপদ লাভ করে বাংলাদেশ কত সালে, অর্থাৎ কমনওয়েলথের সদস্য হয় কত তারিখে, ইউনেস্কোর সদস্য হয় কত তারিখে, এগুলো আমরা পড়বো। সাথে বাংলাদেশ কোন সংস্থার কততম সদস্য, এগুলো আমরা নেক্সট ক্লাসে পড়বো। সাথে আরও কিছু আছে। ততক্ষণে ভালো থেকো, ভিডিওটা দেখো এবং ভালো লাগলে শেয়ার করো, মতামত থাকলে জানাও, আর অবশ্যই সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।